রাধে রাধে বন্ধুরা, সকালের জলখাবারে বানিয়ে নিলাম এইরকম মুচমুচে ধোসা। খেতেও অসাধারণ হয়েছিল। দেখো কতটা মুচমুচে হয়েছে। আর কিভাবে এই মুচমুচে ধোসাটা বানিয়েছি সেই রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক। আগের দিন রাতে চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছি। আজকে মুগ ডালের ধোসাটা করব। এক বাটি চাল আর তার হাফ বাটি মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে পরের দিন সকালে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এখানে হাফ বাটি আমি সুজি নিয়েছি। এই পেস্টের মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ঢেকে রাখছি 10 মিনিট। যেহেতু সুজি দিয়েছি তাই সুজিটা একটু ফুলবে। এদিকে প্রেশার কুকারে আমি দুটো আলু আর মটর সেদ্ধ করেছিলাম। 100 গ্রাম মটর আমি সেদ্ধ করে নিয়েছিলাম আলুর সাথে। দেখো মটরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। এবার আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু এই ধোসার পুরটা বানাতে হবে। ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা চিড়ে আর কিছুটা কালো সর্ষে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে 2 মিনিট মতো আমি একটু ভেজে নেব। আর কিছুটা আদা আমি কুচিয়ে রেখেছিলাম, তোমরা গেট করেও নিতে পারো। আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আদা আর লঙ্কা কিন্তু এভাবে কুচিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর যখন এর গন্ধটা বেরিয়েছে তখন আমি আলুগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়েছি। একদম কিন্তু মিহি করে ম্যাশ করবে না, এরকমই একটু দানা দানা থাকবে, সেভাবে হাত দিয়ে ম্যাশ করে দিতে হবে। আর দিয়ে দিয়েছি সেদ্ধ করা মটর। মটরটা দিয়েছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, তা না হলে আলুটা লেগে যেতে পারে।
দেখো এভাবে আমি ভেজে নিয়েছি। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা ভালো করে ধুয়ে নিয়ে এবার কারি পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আরেকটু 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এভাবে কারি পাতাটা দিলে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো কি সুন্দর হয়েছে আলুর পুরটা। এবার নামিয়ে নিলাম। আর এদিকে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সুজি দিয়ে, তা সুজি দেওয়াতে কিন্তু ব্যাটারটা অনেকটা ঘন হয়েছে। এখানে আমি 1 চিমটি বেকিং সোডা দিয়ে একটু জল দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে নিচ্ছি। এত কিন্তু ঘন ব্যাটার হলে হবে না, একটু পাতলা করে নিয়েছি, তবে একদম পাতলা নয়। তোমরা দেখতে পেয়েছো যে কিভাবে আমি কতটা ঘন হয়েছে ব্যাটারটা। এদিকে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দেওয়ার আগে একটু জল ছিটিয়ে আবার মুছে নিলাম। এবার এক হাতা ব্যাটার দিয়ে এভাবে একইভাবে কিন্তু গোল গোল করে ঘুরিয়ে একটা আমি ধোসার শেপ দিয়ে নিলাম। দেখো দিতে দিতেই কিন্তু কি সুন্দর ফুটো ফুটো হয়ে এসেছে। এর উপরে আমি একটু তেল ব্রাশ করে দিলাম আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। কালারটা কিন্তু চেঞ্জ হলেই তবেই পুরটা দেবে। আমি পুরটা দিয়ে দিলাম। আর পুরের মধ্যে যে লঙ্কাটা ছিল, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, সেটা তুলে নিলাম। আর দেখো ধোসাটা কিন্তু খুব সুন্দর উঠে যাচ্ছে আর কতটা ক্রিস্পি হচ্ছে তোমরা তো দেখে বুঝতে পারছো। এবার আরেক হাতা আমি ব্যাটার দিয়ে এভাবেই একই ডাইরেকশনে এভাবে গোল গোল করে ঘুরিয়ে ধোসাটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু ধোসাগুলো খুব বড় বানাইনি, ছোটোর মধ্যেই বানিয়েছি। আর এভাবেই যখন কালারটা চেঞ্জ হয়ে এসছে, পুর দিয়ে দুপাশ থেকে একটু ধরে, যেহেতু অনেকটা মুচমুচে হয়েছে তাই হাত দিয়ে কিন্তু একটু চেপে রাখতে হয়েছে। দেখো দু পিঠটাই কিন্তু খুব সুন্দর একটু কালার এসছে। এভাবে আমি আরেকটা ধোসা তৈরি করে নিলাম। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো যে দুদিক থেকে যখন ভাঁজ করছি তাতে এটা কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। দেখো আমার ধোসাগুলো হয়ে গেছে। তোমরা এভাবে বাড়িতে ধোসা তৈরি করে নিতে পারো, খেতেও কিন্তু অসাধারণ হয় এভাবে ধোসা করলে। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার।